আপডেটস আপনাদের সাথে শেয়ার করতে চাই। Sabbir Rahman কেন্দ্রিক একটা আপডেট রয়েছে, নুরুল হাসান সোহান কেন্দ্রিক একটা আপডেট রয়েছে, নাইম শেখ কেন্দ্রিক আপডেট রয়েছে। বাংলাদেশ দল আপনারা সবাই জানেন যে এশিয়া কাপে তারা যাবে, তার আগে নেদারল্যান্ডসের বিপক্ষে 3টা টি-20 হবে, সিলেটে সেই খেলাগুলো হবে এবং সিলেটে ওই 3 ম্যাচের যে সিরিজটা হবে সেখানটায় আসলে যেই ক্রিকেটাররা থাকবে ultimately they would be the choice for the Asia Cup, right? এবং সেই ডিসিশনটা যখন মেক করা হচ্ছে তখন মোটামুটি আমরা জানতে পেরেছি there is no possibility of Nurul Hasan Sohan to be the part of the series. নেদারল্যান্ডসের বিপক্ষে যেই সিরিজটা বাংলাদেশ খেলবে 3 ম্যাচের, সেখানটায় নুরুল হাসান সোহানকে সুযোগ দিতে রাজি নন নির্বাচকরা। আমার কাছে যে খবরটা রয়েছে, সাব্বিরের ব্যাপারে যে আপডেটটা রয়েছে, ট্যাগলাইনে আপনারা দেখছেন যে সাব্বির আর ন্যাশনাল ক্রিকেট বা সাব্বিরের ক্রিকেট থেকে অবসরের যে সিদ্ধান্ত, এরকম একটা ট্যাগলাইন আপনারা দেখছেন। এটার আসলে সারমর্মটা কি, ভেতরের খবরটা কি, কি কারণে সাব্বির আর কখনো ক্রিকেট খেলবেন না, কেন আমি এই কথাটা বলছি? এবং থার্ড পয়েন্ট যেটা, নাইম শেখ, তার অধ্যায়টা মোটামুটি শেষ। আপাতত নাইম শেখকে আপকামিং সিরিজ এবং একই সাথে এশিয়া কাপ স্কোয়াডে বিবেচনা করা হবে না বলে জানা গেছে। নাইম শেখের ব্যাপারে এই ডিসিশনটা আসবে বা এই ডিসিশনটাই রাইট ডিসিশন, এই ব্যাপারে অনেক আগেই আমি আপনাদের সাথে ডিসকাশন করেছিলাম। আমি জানিয়েছিলাম যে এশিয়া কাপের সম্ভাব্য দলে নাইম শেখের সুযোগ নেই, কিন্তু নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, এই ক্রিকেটারদেরকে আপনি কেন সুযোগ দেবেন না যখন আপনার মিডল অর্ডার ফোকলা, যখন আপনার মিডলে কিছু ব্যাটার দরকার যাদের স্ট্রাইক রেট বেটার, যখন আপনার এমন কিছু ক্রিকেটার দরকার যে নাইম শেখকে আপনি অফ করে দিলেন, কিন্তু নাইমের সমান সংখ্যক 15-20 বল খেলার সুযোগ যদি পায় কোনো ক্রিকেটার, সে অন্তত বেটার স্ট্রাইক রেটে ব্যাট করতে পারবে, সেই ক্রিকেটারদের আপনি কেন নেবেন না? এই প্রশ্নের উত্তর আমরা এখন পর্যন্ত পাই না। সোহানের ব্যাপারে কি হলো, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ব্যাখ্যাটা কি, কেন তারা রাখতে চায় না, টিম ম্যানেজমেন্টের সমস্যা কোথায়, ক্যাপ্টেন কি ভাবছে? তার আগে একটু আমি সাব্বিরের কথা বলতে চাই। প্রশ্ন নাম্বার 1, একজন ক্রিকেটার 9টা ইনিংস খেলেছেন এবং এই 9 ইনিংসের মধ্যে সেই ক্রিকেটার 3টায় অপরাজিত ছিলেন। আপনি আপনার দৃষ্টিকোণ থেকে বা যে কেউ যদি কোনো বিশ্লেষণ করে, বড় বিশ্লেষক, তাকে কি আপনি খারাপ ক্রিকেটার বলতে পারেন? সে 9 ইনিংসের 3টায় অপরাজিত ছিলেন, আনবিটেন ছিলেন, তার মানে তার বড় স্কোর করার অনেক ক্ষেত্রে সুযোগ ছিল, অনেক ক্ষেত্রে সুযোগ ছিল না, ওভার শেষ হয়ে গেছে সবশেষ বিপিএল এ। একজন ক্রিকেটার ছক্কা মেরেছেন 18টা, আমি যদি ধরেও নিই যে তিনি Sabbir Rahman একটা ম্যাচে বিপিএল ভালো করেছে, তারই নিয়ে আমরা কেন নাচানাচি করতেছি, রাইট? এক ম্যাচে কি 18টা ছক্কা মারছে? এক ম্যাচে যদি একজন ক্রিকেটার 18টা ছক্কা মারে, তাহলে তো এক ম্যাচেই তার 148 রান করার কথা, রাইট? সো যেহেতু 18টা ছক্কা, 108 রান, সরি, 18টা ছক্কা এক ম্যাচে মারেন নাই, তার মানে তিনি যে ওই 9টা ইনিংস খেলেছিলেন, যার 6টা আউট হয়েছিলেন, 3টা not out ছিলেন, এই ইনিংস গুলো মিলিয়ে তিনি 18টা ছক্কা মেরেছিলেন। Sabbir Rahman রুম্মানের কথা বলছি। যেই ছেলেটা 18টা ছক্কা কোন একটা টুর্নামেন্টে মারে, তাকে আপনি টি-20-র কোনো ফরম্যাটে, ন্যাশনাল টিম বাদ দেন, জাতীয় পর্যায়ের অথবা আন্তর্জাতিক পর্যায়ে যে আপনি দলগুলো পাঠান, কোনো সেট আপে বিবেচনা করবেন না, এটা কি হতে পারে?
এটা হয়েছে। আমরা অনেকেই বলি না যে সূর্য অনেক সুন্দর, কেউ যদি কাউকে জিজ্ঞেস করে যে সূর্য কত সুন্দর তুমি দেখেছো, উত্তর দেয় যে না, আমি আসলে তাকিয়ে দেখতে পারিনি। কেন দেখতে পারিনি জানেন? কারণ তার আলোটা এত বেশি যে চোখ ঝলসে যায়। সাব্বিরের পারফরমেন্সটা লাস্ট বিপিএল ছিল সূর্যের মতো, এবং আমাদের সিলেক্টররা I think ওই ছোট্ট বাবুটার মতো সেই পারফরমেন্সটা দেখে নাই, যদি তাদের চোখ ঝলসে যায়। সূর্যের দিকে তাকানোটা যেমন অসম্ভব হয়ে পড়ে, অনেকটা সেরকম ডিফিকাল্টিসের মধ্যে আমাদের ন্যাশনাল সিলেক্টররা হয়তো ছিলেন। একজন ক্রিকেটারকে আপনি কোনো ধরনের কোনো সেট আপের মধ্যে রাখবেন না, despite having 160 strike rate, despite hitting at least 18 sixes, despite maintaining a better strike rate with not out innings, আপনি কোথাও রাখবেন না, এটা কখনো লজিক্যাল হতে পারে না। সো সাব্বির যেহেতু কোথাও নেই, ভালো পারফরমেন্স কোথায় করেছে? বিপিএল এ করেছে, টি20 আর টুর্নামেন্ট হয়েছে নাকি যে ভালো পারফরমেন্স দেখিয়ে তাকে দলে আপনি নেবেন বা নেবেন না? এই প্রশ্ন যারা করে কোথায় সাব্বির ভালো খেললো, ভাই বিপিএল এর পরে টি20 কোন টুর্নামেন্ট হয়েছে? হয় নাই তো, তাকে তো কোথাও রাখাই হয় নাই। তারা আসলে ক্রিকেটের খবরটা রাখেন না, একদমই রাখেন না। তো সাব্বির খেলা থেকে অবাঞ্ছিত হয়ে যাক, খেলার দরকার নাই, এবং যতদিন অন্তত এই সিলেকশন প্যানেল থাকবে তার আসলে খেলাটা আমি মনে করি যে তার একটা মৌখিক অথবা মানসিক অবসরে চলে যাওয়া ভালো। সাব্বিরের অবসরটাই ভালো। আমরা সাব্বিরকে নিয়ে কেউ ডিসকাশন করবো না, যারা পছন্দ করেন না তাদের শোনা লাগলো না, আর যারা কাউন্টার রিপোর্ট বানান তাদেরও শোনা লাগলো না। নুরুল হাসান সোহানের ক্ষেত্রে কি ঘটনাটা ঘটেছে দেখেন, কি ভয়াবহ। সাব্বিরের ক্ষেত্রে আপনি বলছেন যে সাব্বির তো আসলে ওই একটা টুর্নামেন্টে কিছু ভালো খেলেছে, অথচ তারপরে কোনো আপনার ন্যাশনাল টি20 টুর্নামেন্ট হয় নাই, কোনো টি20 চ্যালেঞ্জে তাকে আপনারা দেশের হয়ে এ টিমের হয়ে কোথাও খেলান নাই, এইচপির হয়ে কোথাও খেলান নাই। সো আপনি যে লজিকটা দিচ্ছেন এই লজিকটাই তো আসলে কোনো লজিক্যাল হয় না। নুরুল হাসান সোহানের ক্ষেত্রে তাহলে কেন এই লজিকটা আপনি অ্যাপ্লাই করছেন না? তিনি সব জায়গায় ভালো করেছেন, তিনি বিপিএল ভালো করেছেন, তিনি এনসিএল এ ভালো করেছেন, তিনি ঢাকা প্রিমিয়ার লিগে ভালো করেছেন, তিনি এ টিমের সাথে নিউজিল্যান্ডের বিপক্ষে ভালো করেছেন, শতক মেরেছেন, তিনি গ্লোবাল সুপার লিগে একটা দলকে নেতৃত্ব দিয়েছেন, সেখানটাও তিনি তার মতো করে ভালো করেছেন। সব জায়গায় ভালো করা একজন ক্রিকেটার, বাংলাদেশের no doubt best wicket keeper, তাকে আপনি সুযোগ দেবেন না, তিনি এই সুযোগটা ডিজার্ভ করে না। সাব্বির কোথাও ভালো করেনি যদি আমি মেনেও নি, সোহান তো সবখানে ভালো করেছে, তাকেও আপনারা নেদারল্যান্ডসের বিপক্ষে যে তিনটা ম্যাচ বাংলাদেশ খেলবে সেখানটা আপনারা নেবেন না। লজিকটা কোথায়? আজকে সাব্বির বা সোহান আমার সেই মিডল অর্ডারে ভরসা হতে পারে, আমার হায়ার স্ট্রাইক রেটের ব্যাটার হতে পারে। আজকে যখন আমরা শুনি যে সিলেটে বাংলাদেশ ওই তিনটা টি20 খেলবে, কারণ হাই স্কোরিং ম্যাচেস গুলো সিলেটে হয়, তার মানে কি আবুধাবিতে বাংলাদেশের ম্যাচেস গুলো হাই স্কোরিং হবে, রাইট? হাই স্কোরিং ম্যাচে যেই ম্যাচেসে ব্যাটাররা স্কোর করতে পারে, বল ব্যাটে আসে, পাওয়ার হিটিং কাজে লাগে, সেখানটা আপনি সোহান আর সাব্বিরকে নেবেন না, আপনি নেবেন না, কারণ এরা হচ্ছে সূর্যের মতো, আপনি তাকাতে ভয় পান, সানগ্লাসও কাজ করে না আপনাদের।
বাংলাদেশ দল এভাবেই চলছে। বাংলাদেশ দল নিয়ে যে তামাশা চলছে, এই তামাশা বন্ধ হওয়া উচিত। আমি একা বলে যাই, অনেকে কাউন্টার মানে, কিন্তু এই বলাটা আর কতদিন, কতবার একজন সম্পর্কে বলা যায়? সাব্বিরের মতো সোহানেরও অবসরে চলে যাওয়া উচিত। খেলার দরকার নেই ভাই, অথবা আপনারা বলে দেন যে ন্যাশনাল টিমে আমি খেলতে চাই না, অন্য সব জায়গায় খেলবো। এই যে আলোচনাগুলো হয়, এই আলোচনা এদেরকে নিয়ে যারা সমালোচনা করে, তারা কি জানে যে এরা কি করেছে? আপনার নাইম শেখের সাথে অনেক সময় সাব্বিরকে মিলিয়ে দেন, এটা কি লজিক্যাল? Sabbir Rahman রুম্মান ন্যাশনাল টিমে যখন রেগুলার সেটআপে ছিল, কতটা আক্রমণাত্মক ছিল, কতটা আমাদের জন্য ক্লিনিক্যাল ছিল, প্রতিপক্ষের জন্য কতটা ভয়ঙ্কর ছিল, কতটা ডিস্ট্রাকটিভ ব্যাটার ছিল, একটু হাইলাইটস দেখে আইসেন। নুরুল হাসান সোহানের এখনো ওয়ানডের এভারেজ 82, যতগুলো সুযোগ পেয়েছেন হয় অপরাজিত থেকেছেন অথবা রানস করেছেন, 82। আপনি তাকে কোথাও বিবেচনা করছেন না। একজন ক্রিকেটার লাস্ট ওভারে 30 রান নিয়ে একটা ম্যাচ জিতিয়েছে, সেটা যে পর্যায়েরই ম্যাচ হোক, it was a very tough task, Sohan did it, আপনি তাকে বিবেচনায় নিচ্ছেন না। তাহলে আপনার বিবেচনায় কারা ভাই, কারা? এই আলোচনা কে করবে? জাতীয় দল তামাশার জায়গা না। জাতীয় দলে যা হচ্ছে, জাতীয় দলের সিলেকশন নিয়ে যা হচ্ছে, এবং এটাকে পরবর্তী সময় আপনারা যেভাবে এলাবোরেট করার চেষ্টা করছেন যে হোয়ার সাব্বির did well, এই প্রশ্নটা যারা করেন তারা কেন এটা বলেন না Sohan did well in every every format? ওই আলোচনাটা আপনারা কেন করেন না? তাহলে তারে কেন রাখা হয় না? সাব্বিরকে যদি মাত্র একটা বিপিএল নিয়ে বিবেচনায় না আনেন, সোহানকে BPL, DPL, NCL T20, global super league সবকিছু বিবেচনায় তো আপনার বিবেচনা করা উচিত। হিপোক্রেসির মধ্যে বাংলাদেশের টিম সিলেকশন চলে। সাব্বির সোহানদের সত্যি সত্যি অবসরে চলে যাওয়া উচিত, এবং এটাই আমার কাছে মনে হয় right now is the best solution. সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।